আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের উস্তাদদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বড়দের যে টিম ব্যাডমিন্টন খেলার আজকে দ্বিতীয় পর্ব অর্থাৎ কোয়ার্টার ফাইনালের খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো একদলে আছি আমি হাসান জামিল এবং রাসেল উস্তাদ, অপরদিকে আছেন আব্দুল্লাহ মামুন ভাই এবং আবু হাসান উস্তাদ। তো এই টিমের আজকের খেলায় সম্পূর্ণ খেলায় কে জিতলো, কয় পয়েন্ট পেয়ে কে হাড্ডাহাড্ডি লড়াই এবং খেলাটা খুবই আনন্দময় মুহূর্ত এবং এনজয়ের সাথে আমি খেলেছি। খেলাটা কেমন হয়েছে শেষ পর্যন্ত দেখবেন এবং মন্তব্য করবেন ইনশাআল্লাহ। চলুন আজকের খেলায় কে জেতে আমরা স্ক্রিনে চোখ রাখি। তো কোয়ার্টার ফাইনালের খেলা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে যাচ্ছে।
Ready steady go.
প্রিয় দর্শক, আপনারা দেখুন মামুন ভাই সার্ভ করবেন প্রথম পর্যায়ে, তো রাসেল ভাই সার্ভটা ঠেকাবেন। দেখা যায় আসলে রাসেল উস্তাদ সার্ভটাকে আসলে কি ঠেকাইতে পারবেন নাকি পয়েন্ট মামুন ভাইয়ের হয়ে যাবে, দেখা যাক। সার্ভ কিন্তু শুরু হয়ে গেছে দর্শক, খেলা কিন্তু ইতিমধ্যে শুরু। সুন্দর একটি সার্ভ ছিল এবং রাসেল উস্তাদ কিন্তু মেরে দিয়েছিলেন, কিন্তু আসলে গ্যাপ শটের কারণে আসলে হয়নি। পয়েন্ট কিন্তু এক পেয়ে গেলেন মামুন ভাইয়ের দল। এবার দ্বিতীয় আমার কাছে চাপ করেছেন মামুন ভাই, আবু হাসান উস্তাদ মেরে দিয়েছেন। সবটা কিন্তু সুন্দর ছিল, ওয়াও, সুন্দর একটি শট ছিল, আমরা পেয়েছি রাসেল উস্তাদের কাছ থেকে। এবার দ্বিতীয় সাব আবু হাসান উস্তাদ রাসেল ভাইয়ের কাছে করতেছে, দেখা যাক সে কি পয়েন্ট নিতে পারবে কি পারবে না। ও সুন্দর একটি শট ছিল মাশাআল্লাহ, মাঠ বলের বাইরে চলে গেলেন। কিন্তু এখন আমাদের সাব রাসেল উস্তাদ সাব করবেন। 1-0, মামুন ভাইয়ের দলের 1 পয়েন্ট এবং আমাদের হাসান জামিল উস্তাদের 0 পয়েন্ট। সাফ কিন্তু করে দিয়েছেন রাসেল উস্তাদ। সুন্দর একটি গ্যাপ শটের মাধ্যমে কিন্তু আমরা পয়েন্ট পেয়ে গেলাম 1-1 is point.
One one is 2-1 2-1.
বাইচালা।
2-1 2-1 2-1। ভাই লেফট লেফট কইবে, লেফট লেফট কইবে। ডাকতে পারে সরে ওর লিফট কর মনে দেয় না।
যার যার পয়েন্ট সেটা আগে বলবেন।
জালে বাজে না, দয়া করে জালে দেবেন আমাদের। বাস।
Hassan running 3-1.
কিছু কষ্ট থেকে কামড়ে না তো মেরে লাম কি?
Second half running.
একদিকে আছেন রাসেল উস্তাদ এবং হাসান জামিল উস্তাদের পয়েন্ট কিন্তু 3 এবং মামুন ভাইয়ের টিমের কিন্তু 7 পয়েন্ট হয়ে গেছে। আমাদের থেকে কিন্তু 4 পয়েন্ট এগিয়ে, আমাদের কিন্তু এখন আর এক পয়েন্ট পেয়ে আমরা কিন্তু এক ধাপ এগিয়ে গেলাম। আমাদের হয়েছে 4, এক মামুন ভাইয়ের টিমের হয়েছে 7। তো আসলে কি আজকের এই গেমটাকে আমরা জিততে পারবো? দেখা যাক, চলুন।
ওই ফিদা কতটুক মাঠ বাইরে লালু মানা করছে। লালু মানা করছে। কতটুক মাঠ ফোনে একটু আমার লোক মাঠে বাইরে বল মাঠে বাইরে চলে গেল। আরে বল মাঠে বাইরে চলে গেল। আরে বল মাঠের বাইরে।
6 রাসেল ভাই ধরবেন ধরবেন,
খেলা ভালো হবে না, দেন খেলা।
মারেন জোরে,
মারেন
মারেন জোরে।
আপনাদের অলসতা এসে গেছে।
শোনেন, আপনার বিপরীত মারবেন,
Second half running, 6-4.
বলগুলো আবার
রাইট।
সেভেন
Second half running, 7-4.
মারেন।
আউট আউট।
বল।
দুর্দান্ত খেলা।
সুন্দর।
দেয়া যায় মারে তো পরে দেওয়া যায়।
সেভেন
তো চোখ লাল করে।
জোরে।
Second half running, 5-7.
Seven কাটে।
মারেন।
দৌড়
বসে বসে
দৌড়ালে বল ঘুরে না।
Second half running, 6-7.
কাম আছে।
6-7 পয়েন্ট কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই খেলা কিন্তু শুরু হয়ে গেছে। দর্শক, আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টস করে।
লোক আপনি যে ফোন বেঁধে আসছিস।
ভাই ধরেন বলটা।
পুরো মাঠ ভাসছে।
First running,
এমনি আসবে দিলে না।
First running, 8-7.
গ্লাস। এ হাইকে র্যাকেট করলো রে। যে সাইকেল র্যাকেট দিবি এটা নিবি। ও
আমি তো
আমার কাছে দেয় না কেন?
ওখানে সাইকেল ব্যাটারি সামনে আছে, সাগা দিয়ে
কার কাছ?
সামনে।
নেবেন তাড়াতাড়ি নেবেন, হাত নেবেন, নালে করতে পারবেন না। নেন।
হাসান জামিল এবং রাসেল উস্তাদের টিমের কিন্তু 12 পয়েন্ট হয়ে গেছে দর্শক। 30 হব বল পয়েন্ট চলছে, কিন্তু মামুন ভাইয়ের টিমের মাত্র 9 পয়েন্ট পেয়ে এগিয়ে আছেন। আসলে কি গেমটা দিতে পারবে কি হাসান জামিল উস্তাদ এবং রাসেল উস্তাদ? দেখা যাক আমাদের খেলার অগ্রাধিকার কেমন চলছে। চলুন, মাঠের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
9 বাই হব্বল।
এবার কিন্তু হাসান জামিল উস্তাদের সাপ আর মাত্র 2 পয়েন্ট লাগে হোপ বল। এ তো হোপ বলের সাপ চলতেছে, পয়েন্ট কিন্তু হয়ে গেল প্রিয় দর্শক, পড়লেই কিন্তু ফাটবে গেম বল। হাসান জামিল উস্তাদ কি গেম বল গেম দিতে পারবে কি পারবে না? চলুন প্রিয় দর্শক, চোখ রাখুন, স্কিপ করবেন না। সুন্দর হাড্ডাহাড্ডি লড়াই খেলা চলতেছে দর্শক, পারবে কি পারবে না, খেলা কিন্তু সেই মজে গেছে দর্শক। মাশাআল্লাহ, সুন্দর শট চলতেছে, মাও কিউট শট, অথচ রাসেল ওস্তাদের কাছে গিয়ে বলটা কিন্তু পড়ে গেল। এবার রাসেল ওস্তাদের সেকেন্ড হ্যান্ড সাপ গেম বল চলছে। এই সাফে কি গেম হবে কি হবে না দেখা যাক। খেলা কিন্তু সুন্দর, ও নো, মিস হয়ে গেল, সমস্যা নেই।
ওই আবকর।
Hassan Kata second running.
Abakar.
Second running.
আবার আবার।
হাসান জামিল উস্তাদ এবং রাসেল উস্তাদ কি পারবে? শেষ সুযোগ, হোপ বল সাপ কিন্তু শুরু হয়ে গেছে। খেলা কিন্তু চমৎকারভাবে চলতেছে, সুন্দর। আমাদের কিন্তু আর একটা সুযোগ চলে এসেছে, গেম বল। রাসেল ওস্তাদ কি গেম দিতে পারবে? চোখ রাখুন, দেখুন খেলার কোথায় যায়। মনে হচ্ছে গেম হয়ে যাবে, মনে হচ্ছে গেম হয়ে যাবে, মনে হচ্ছে গেম হয়ে যাবে। ফার্স্ট হাত রানিং, সেকেন্ড হাত কিন্তু স্টিল আছে এখনও পর্যন্ত। ও নো, মিস্টেক হয়ে গেল, সমস্যা নেই। এবার কিন্তু আমার সাফ, হাসান জামিল উস্তাদের সাফ, সে কি গেম দিতে পারবে? গেম কিন্তু হয়ে গেল দর্শক, আমরা কিন্তু এই ম্যাচটা বিজয় ছিনিয়ে আনতে পেরেছি, আলহামদুলিল্লাহ।